সংসার খরচ থেকে কিন্তু 1-2 হাজার টাকা কমিয়ে এদিকে এই 1-2 হাজার টাকা বাড়িয়ে দিতে এমন কোনো কারোর অসুবিধা হবে না। প্রথম দিকে অসুবিধা মনে হলেও 2-3 মাসে আমরা কিন্তু জিনিসটার সাথে অভ্যস্ত হয়ে যাব, কোনো প্রবলেম হবে না। নমস্কার বন্ধুরা, and welcome back to my channel It'zIshani. It's ইশানির একটা অন্যরকম টিপস রিলেটেড ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই কদিন খড়গপুরে ছিলাম না, আউট অফ স্টেশন ছিলাম, সেই জন্য এই কদিন ব্লগ দিতে একটু সমস্যা হয়েছে, ব্লগ দিতে পারিনি। কিন্তু তোমাদেরকে আমি আমার লাস্ট ব্লগে যেই প্রমিসটা করেছিলাম যে আজকে যখন আমি আমার ব্লগটা দেব সেটা হবে একটা টিপসের ব্লগ, একটা খুব সুন্দর এবং খুব প্রয়োজনীয় টিপসের একটা ব্লগ। সেই ব্লগটা কি? এই যে আমাদের এখনকার সবার জীবন, আমাদের কিন্তু সবার জীবনেই কম বেশি একটা শব্দ খুব ঘোরাঘুরি করে, কি বলতো সেটা? সেটা হলো লোন। হ্যাঁ, সেটা ছোট লোন হোক, বড় লোন হোক, যে কোনো ধরনের লোন হোক, এই লোন, ইএমআই, কিস্তি, এই সমস্ত জিনিসগুলো নিয়েই কিন্তু এটা আমাদের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে, যেটা থেকে চেয়েও আমরা কিন্তু মুক্তি পাচ্ছি না। প্রিয়াঙ্কা, আজকের এই ব্লগটা কিন্তু তোমার ওই কথা থেকেই আমার বানানো। আমি তোমাদেরকে সবসময় বলি যে আমাকে নতুন নতুন এমন টপিক দেবে যেটার ওপরে আমি অন্যরকম একটু ব্লগ বানাবো, এতে আমার নিজেরও ভালো লাগবে।
আমারও একটা কথা।
যদি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার এগিয়ে চলার পক্ষে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু আমাকে অনেক মোটিভেশন দেবে যে আমি ভবিষ্যতে যাতে এরকম সুন্দর সুন্দর ব্লগ বানাতে পারি। তাহলে চলো শুরু করা যাক। নম্বর 1, সবার আগে আমি সবথেকে যেটা ইজি ওয়ে সেটাই আমি বলবো, যেটা আমাদের হাতে আছে, সেটা হচ্ছে সবার আগে আমাদেরকে আমাদের প্রত্যেক মাসের যেটা আমাদের বাজেট, মান্থলি বাজেট, ওটার আমাদেরকে একটা তালিকা বানিয়ে নিতে হবে যে আমরা কোথায় কত টাকা খরচ করছি। কারণ কি বলতো, যতক্ষণ না আমাদের ওই আইডিয়াটা হবে যে আমরা কোন খাতে কত টাকা খরচ করছি, অতক্ষণ আমরা কিন্তু খরচটা কমাতে পারবো না।
ধরো।
আমরা হয়তো কেউ আমাদের মাসকাবারিতে 8-9 হাজার টাকা খরচ করছি, বা কেউ হয়তো আমরা 5-6 হাজার টাকা খরচ করছি। তো আমাদেরকে ভালোভাবে বসে দেখতে হবে যে এখান থেকে কোন জিনিসগুলো আমাদের প্রয়োজন আর কোন জিনিসগুলো আমরা শখের জন্য কিনছি। যেটা শখ সেটাকে আমাদেরকে সাইড করতে হবে এবং যেটা প্রয়োজন সেগুলোই আমাদেরকে কিন্তু কিনতে হবে। এবার হয়তো এখানে একটা প্রশ্ন আসতেই পারে যে তাহলে কি আমরা এমন কিছু খাবো না বা এমন কিছু কিনবো না যেটা খেয়ে একটু ভালোভাবে থাকা যায়?
এটার উত্তর হলো, যদি কিছুদিন কষ্ট করে বাকি সব কটা দিন একটু ভালোভাবে থাকা যায়, একটু সুন্দর করে বাঁচা যায়, যদি নিজের স্বপ্নগুলো পূরণ করা যায়, তাহলে কেন নয়? যদি আমরা কিছুদিন কষ্ট করে বাকি দিনগুলো ভালোভাবে থাকতে পারি, তাহলে কেন নয়, তাই না? তো আমি একটা কথা তোমাদেরকে যেরকম উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বলছি, দেখো আমরা হয়তো অনেকে কি করে থাকি, ড্রাই ফ্রুটসের পেছনে আমরা অনেক টাকা কিন্তু খরচ করে থাকি। সেটা কাজু হতে পারে, আমন্ড হতে পারে, বা অন্য যে কোনো পেস্তা হতে পারে, যে কোনো ড্রাই ফ্রুটস। কিছু মাস যদি আমরা ওই ড্রাই ফ্রুটসটা একটু খাওয়াটা মনে করো কমিয়ে দিই, বা আমরা হয়তো যেখানে মনে করো 2 প্যাকেট কিনছি, 3 প্যাকেট কিনছি, সেখানে আমরা হয়তো একটু দোকান থেকে যখন আমাদের প্রয়োজন হলো 20 টাকা 30 টাকার লুজ কাজু আমরা গিয়ে কিনে আনলাম, তাতে আমাদের কোনো অসুবিধা নেই, তাই তো? ধরো আমরা হচ্ছে বাটার বেশি করে খাচ্ছি, ঘি আমরা বেশি করে খাচ্ছি, যদি এই খরচগুলো আমরা একটু কমিয়ে দিতে পারি তাতে আমাদের কোনো অসুবিধা নেই। পাঁপড় একটা এমন জিনিস যেটা ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে। ধরো আমরা কটা মাস একটু আমাদের পাঁপড় খাওয়াটা আমরা কমিয়ে ফেললাম। দেখো এমন কিন্তু নয় যে পাঁপড় খাওয়া কমালেই তোমার অনেক টাকা সেভ হবে, কিন্তু ওই যে বললাম বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। আমরা যখনই এরকম আমি কয়েকটা উদাহরণ দিলাম, সবার কিন্তু সংসারের ধরন অন্যরকম, সবার নিজের সংসারকে চালানোর ধরনটাও অন্যরকম। অতএব তোমার সংসারে কি খরচ হচ্ছে সেটা কিন্তু আমি কোনোদিনই বলে দিতে পারি না, বা আমার সংসার আমি কিভাবে চালাবো সেটা কিন্তু অন্য কেউ আমাকে বলে দিতে পারবে না। আমি একটা উদাহরণ দিলাম, এরকম বহু জিনিস থাকে যেগুলো হয়তো আমাদের ততটা প্রয়োজন নেই, তো যেটা আমাদের প্রয়োজন নেই সেটা আমাদেরকে কিন্তু সেখান থেকে বাদ দিতে হবে। আর তালিকাটা আমাদের সবার আগে করে নিতে হবে যে কোন জিনিসটা আমাদের প্রয়োজন, কোন জিনিসটা আমাদের প্রয়োজন নেই। 2টো বছর, 3টে বছর, 4টে বছর শুধু এরকম কষ্ট করো, তারপর দেখবে আগামী হয়তো পুরো জীবনটাই এই লোনের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। এবার আসি 2 নম্বর। শুধু যে খরচটা কমাতে হবে সেটা কিন্তু না, আমাদেরকে কিন্তু সঞ্চয়ের পথটাও বাড়াতে হবে। আর এটা কিন্তু আমি বিশেষত বলছি মেয়েদের উদ্দেশ্যে, বাড়ির মহিলাদের উদ্দেশ্যে। সংসার আমরা সবাই করি, ঘর সামলাতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে, কিন্তু আজকালকার যা যুগ, যা সময়, যদি আমরা একটু ভালোভাবে বাঁচতে চাই, আর দেখো লোনটা একটা এমন জিনিস যেটা আমরা যখন ইএমআই দিচ্ছি তখন আমরা সুদ আসল দুটো একসঙ্গে দিচ্ছি, আর ইএমআই কিন্তু কম বেশি আমাদের সবার জীবনে আছে। খুব হয়তো এরকম কম মানুষ আছে যাদের জীবনে কোনো লোন বা ইএমআই কিছু নেই। তো আমি সবসময় একটা কথা মনে করি, আমরা মেয়েরা যখন সব ক্ষেত্রে ইকুয়ালিটি চাই, যে আমাদেরকে ছেলেদের সমান সমানভাবে ট্রিট করা হোক, ওদেরকে যতটা গুরুত্ব দেওয়া হচ্ছে সমাজে আমাদেরকেও ততটা দেওয়া হোক, আমরাও চাই যে আমাদের হাজব্যান্ডরা আমাদেরকে অনেকটা গুরুত্ব দিক। তো আমরা যখন তাদের কাছে সব ক্ষেত্রে ইকুয়ালিটি দাবি করছি, তাহলে ফিনান্সিয়াল দিকে কেন আমরা তাদের ইকুয়াল হব না?
আমি এটা কোনো দিন বলবো না যে সবার জন্য আমরা চাকরি করব বা আমরা সবাই চাকরি করব, কোনো দিন না। আত্মনির্ভর হওয়া মানে কিন্তু শুধু চাকরি করা না, আত্মনির্ভর হওয়া মানে এমন কিছু করা যেটা থেকে আমরা নিজেরা উপার্জন করতে পারি। সেটা কিন্তু কোনো রকম বিজনেস হতে পারে, সেটা কোনো রকম টিউশন হতে পারে, বা সেটা যে কোনো কাজ হতে পারে, যেই কাজে থেকে আমরা সম্মানের সাথে কিছু টাকা উপার্জন করতে পারি। আমরা যদি মাস গেলে 20-30 হাজার টাকা নাই বা ইনকাম করলাম, তাতে কোনো অসুবিধা নেই। যদি আমরা মাস গেলে 5টা হাজার টাকাও ইনকাম করে যদি সেটা আমরা আমাদের সংসার খরচে দিতে পারি বা যদি আমরা সেটা সঞ্চয় করতে পারি, এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। কিন্তু ওই যে বললাম, নিজের সদিচ্ছাটুকু থাকা চাই। ইনকামের কিন্তু প্রচুর পথ আছে, কিন্তু নিজের সেই ইচ্ছাটাও থাকা চাই যে আমি নিজে কিছু একটা করব। আমি আমার হাজব্যান্ডের ওপর পুরোটা না দিয়ে বা আমি আমার মা বাবার ওপর পুরো দায়িত্বটা না দিয়ে আমিও তাদের দায়িত্বটা তাদের সাথে ভাগ করে নেব। সারাদিন সংসার গুছিয়ে রাখলাম, সব করে রাখলাম, ঠিক আছে, কিন্তু বাইরের জগতেও আমাদের কিছু একটা করে নিজেদের পরিবারের যেটা বোঝা সেটা কিন্তু একটু কম করার কথা ভাবতে হবে। এভাবেও কিন্তু আমরা যে কোনো দায়িত্ব খুব সহজেই পরিশোধ করে দিতে পারবো। এবার আসছি নম্বর 3-এ। আজকাল একটা এমন যুগ যে সবারই, আমাদের বেশিরভাগ লোকের জীবনে একটা লোন কেন, দুটো লোন, তিনটে লোন, পাঁচটা লোন, এমনকি 6-7টা লোনও চলছেই। যাদের হয়তো অফুরন্ত টাকা পয়সা বা যাদের হয়তো বাবা মা ঠাকুরদা তাদের জন্য বিশাল টাকা পয়সা রেখে গেছে, আমি তাদের জন্য এই ব্লগটা বানাইনি, তাদের জন্য এই টিপসের ব্লগ না। তাদের অনেক টাকা, তাদের হয়তো এসব না ভাবলেও চলবে। আমি এই ব্লগটা একমাত্র তাদের জন্যই বানিয়েছি যারা কিন্তু কিছু টাকা খরচ করার আগেও ভাবে, যারা নিজেদের স্বপ্ন পূরণ করার জন্য মাসের পর মাস আগে থেকে কিন্তু প্রস্তুতি নেয়, তাদের জন্যই আজকের এই ব্লগটা। ধরো কারোর হয়তো 6-7টা লোন চলছে, সবার আগে দেখতে হবে ওই সব লোনগুলোকে আমাদের এক জায়গায় আনতে হবে। মানে এমন না যে একটা লোনের ইএমআই আমরা মাসের 1 তারিখ দিচ্ছি, একটা লোনের ইএমআই আমরা 3 তারিখ দিচ্ছি, 5 তারিখ দিচ্ছি। কথা বলে যেখান থেকে লোনটা তোমরা নিয়েছো সেখানে কিন্তু কথা বলে ডেট পরিবর্তন করা যায়। হ্যাঁ, অনেক জায়গায় হয়তো হয় না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ জায়গাতেই করা যায়। সব লোনগুলোকে এক জায়গায় আনতে হবে। সব লোনগুলোকে এক জায়গায় আনলে বলো তো কী হবে, এই যে তুমি কোনো হয়তো ইএমআই দিচ্ছ 1000 টাকা, কোনো ইএমআই দিচ্ছ 3000, কোথাও দিচ্ছ 5000, কোথাও দিচ্ছ 10,000, এই সবগুলোকে আগে এক জায়গাতে আনতে হবে। এক জায়গাতে আনলে তোমারও কিন্তু বুঝতে সুবিধা হবে যে তোমার মোট কটা লোন আছে, আর তোমার কিন্তু হিসাবটা খুব ক্লিয়ার থাকবে যে আমার এতগুলো লোন, আমাকে এত টাকা দিতে হবে। এবার শুধু এই হিসাবটা তো ক্লিয়ার করলে হবে না, যেই কাজটা এবারে করতে হবে, ধরো যেই লোনগুলো আছে আমরা তো শুধু ওগুলোর ইএমআই দিচ্ছি, আমরা তো আসলটা দিচ্ছি না। আমাদের চেষ্টা করতে হবে যে আমরা কিছু টাকা সঞ্চয় করে, বা অনেক সময় দেখবে আমাদের ঘরে অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র থাকে যেটা হয়তো আমাদের কোনো প্রয়োজনে আমাদের হচ্ছে সেটা লাগছে না, সেরকম জিনিসগুলো দরকার হলে বিক্রি করে হলেও আমাদের কিন্তু আগে যেটা সব থেকে যেই লোনে ইন্টারেস্টটা আমাদের বেশি, ধরো আমরা হয়তো 5টা লোন নিয়েছি, কোনো লোনে হয়তো 11% ইন্টারেস্ট, কোনো লোনে হয়তো 13%, কোনো লোনে 15%, কোনো লোনে 8%। যেই লোনে আমরা দেখব সব থেকে বেশি ইন্টারেস্ট রেট, ধরো একটা লোনে ইন্টারেস্ট রেট হয়তো 15%, আমাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে সবার আগে ওই হাইয়েস্ট যেটা ইন্টারেস্টের লোন সেটা পে করতে। আর সেটা পে করার জন্য যদি আমাদেরকে আমাদের ঘরের কিছু আগের জিনিসপত্র বা আমাদের কিছু সঞ্চয়ের টাকা যেটা হয়তো আমরা ভবিষ্যতের জন্য সঞ্চয় করেছি সেটা কিন্তু ভেঙে হলেও আমাদেরকে আগে ওই লোনটা পরিশোধ করতে হবে। কারণ একটা জিনিস দেখবে, আজকাল সবাই যা লোন নেয়, ধরো কেউ হয়তো 1 লাখ টাকা লোন নিয়েছে, সুদ আসল হিসাব করে দেখবে দেওয়ার সময় হয়তো তুমি দিচ্ছ 1,80,000 কি 1,90,000। তো আমি হয়তো আমার ভবিষ্যতের জন্য 1 লাখ টাকা সঞ্চয় করে রেখেছি, সেই 1 লাখ টাকা বাঁচিয়ে রাখতে গিয়ে যদি আমাকে 1,90,000 টাকা দিতে হয়, এর মধ্যে কিন্তু কোনো বুদ্ধিমত্তা নেই। তো সেই জন্য আমাদের সবসময় চেষ্টা করতে হবে যেটা হায়েস্ট লোন সেটা আগে ক্লিয়ার করার। নাম্বার 4, হায়েস্ট লোন যেরকম আমরা পে করতে পারি, এটা কিন্তু আমাদেরকে একটা মোটিভেশন দেবে, যেটা আমাদের সব থেকে বড় অঙ্কের ইএমআই সেটা যখন আমাদের জীবন থেকে কমে যাবে, সেটা কিন্তু আমাদেরকে একটা মোটিভেশন দেবে যে আমরা এতে তাড়াতাড়ি করে বাকি লোনগুলো শোধ করতে পারি। যদি মনে হয় যে না, আমরা তো বড় লোনটা একসঙ্গে এতটা শোধ করতে পারবো না বা আমার কাছে এত টাকা নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না, তাহলে যেটা সব থেকে ছোট অঙ্কের লোন আছে সেটা তাহলে আগে আমাদেরকে পে করে দিতে হবে। আমরা যখন একটা লোন ক্লিয়ার করে দিই, পরিশোধ করে দিই, আমাদের মধ্যে একটা আলাদাই কিন্তু উৎসাহ চলে আসে যে না, আমরা পারবো, এই তো একটা লোন আমাদের শোধ হয়ে গেল। এবার আসি নম্বর 5-এ। নম্বর 5, আজকাল আমরা যে সবাই পার্সোনাল লোন নিয়ে থাকি, এই পার্সোনাল লোনের কিন্তু রেট অফ ইন্টারেস্টটা হয় প্রচুর হাই, প্রচুর হাই হয়ে থাকে। এই পার্সোনাল লোনটা না নিয়ে যদি আমরা এর পরিবর্তে হোম লোন নিই বা যদি আমরা মর্টগেজ লোনই নিই, দেখো কোনো দিন কিন্তু এইভাবে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই যে আমরা একটা মর্টগেজ লোন নিয়েছি মানেই আমাদের অ্যাসেটটা চলে যাচ্ছে, না, কখনোই না। আমরা একটা মর্টগেজ লোন নিয়েছি যাতে আমরা তাতে রেট অফ ইন্টারেস্টটা কম হয়, যাতে আমরা একই সময় একটু কম টাকায় লোনটাকে সুন্দর করে আমরা পরিশোধ করতে পারি। তো পার্সোনাল লোনটাকে যদি আমরা হোম লোন বা মর্টগেজ লোনে কনভার্ট করতে পারি, বা সেই লোনটা না নিয়ে যদি আমরা হোম লোন বা মর্টগেজ লোন নিতে পারি, এতে কিন্তু আমাদের ইএমআইয়ের যেরকম টাকাটা কমবে সেরকমই এতে কিন্তু আমাদের সঞ্চয়টাও একটু হলে বেশি হবে। তাই সবসময় চেষ্টা করতে হবে হোম লোন বা মর্টগেজ লোন নিতে। পার্সোনাল লোন যতটা পারবে ততটা কিন্তু কম নেওয়ার চেষ্টা করতে হবে। আর যদি নিয়েও থাকো, চেষ্টা করতে হবে যাতে ওই লোনটাকে কোনোভাবে হোম লোন বা মর্টগেজ লোন নিয়ে যাতে ওই লোনটাকে ভালোভাবে তোমরা ক্লোজ করে দিতে পারো। এতে কিন্তু লোনের পরিমাণ এক হবে, কিন্তু লোনের ইএমআইটা কম হবে। এবার আসছি নম্বর 6, 6 নম্বর। 6 নম্বরটা যেটা আমি বলছি, আমাদের মেয়েদের বউদের কিন্তু সোনা গয়নার প্রতি একটা আলাদাই দুর্বলতা থাকে, তাই না বলো? এই আমাদের কিন্তু সবারই এরকম একটা মনে থাকে, এই সোনার আংটি, সোনার কানের, সোনার হার, এটা সেটা সমস্ত মেয়েদেরই কিন্তু কম বেশি একটা দুর্বলতা থাকে। তো আর সোনা একটা অবশ্যই অ্যাসেট, এটা একটা কিন্তু দুঃসময়ের সাথী। কিন্তু আমাদের জীবনে যতই দুঃসময় আসুক, আমরা কিন্তু ওটাকে কোনোদিন বেচতে চাই না। একটা কথা কিন্তু সবসময় খেয়াল রাখবে, যেরকম জায়গা জমির দাম যত দিন যায় তত বাড়তে থাকে, সোনার দামও কিন্তু 2 বছর আগে যা ছিল এখন তাই নেই। এখন কিন্তু সোনার দাম 1 লক্ষ টাকা ছুঁই ছুঁই। যারা হয়তো 2 বছর আগে যেই রেটে সোনাটা কিনেছে, 50-60 হাজার টাকায় কিনেছে, তারা যদি আজকে সেটা বিক্রি করতে যায় তারা কিন্তু আজকে ডবল টাকা পাবে। আর সোনা বিক্রয় করা মানে যে আমরা কোনোদিন নতুন সোনা কিনবো না তা তো না, যখন প্রয়োজন হবে তখন কিনবো। তার মানে এটা নয় যে আমি একটা বেশি টাকার লোন দিচ্ছি, একটা বেশি টাকার ইএমআই দিচ্ছি, অথচ আমি সুন্দর করে লকারে আমার সব সোনা গয়না সাজিয়ে রেখেছি, কোনো দিন না। যদি আমার একটা কিছু দিয়ে বা দুটো জিনিস দিয়ে, যদি আমার এই গোল্ড অ্যাসেটগুলো দিয়ে আমার যদি কোনো লোন আমি ক্লিয়ার করতে পারি, তাতে বাধা কোথায়? কোনো বাধা নেই। আর তাতে আমার মনে হয় মন খারাপেরও কিছু নেই। আমি একটা লোন, আমার যা মনে হয় সব মেয়েদেরই কম বেশি কিছু না কিছু সোনা কেনাই থাকে, সেটা বিয়ের সোনা হোক যাই হোক। আমরা যদি সেই সোনাটা রেখে কোনো লোন নিয়ে থাকি, গোল্ড লোন আজকাল ইজিলি অ্যাভেলেবেল, কেউ যদি ভাবে আমি সোনাটা বিক্রয় করব না, সেই সোনাটাকে রেখে দাও। আজকাল এরকম অনেক ভালো ভালো অফিস হয়েছে বা অনেক ভালো ভালো সংস্থা আছে যারা কিন্তু গোল্ডটা রেখে নিয়ে খুব ভালো অ্যামাউন্টে একটা গোল্ড লোন দেয়। তো সেক্ষেত্রে আজকে কিন্তু গোল্ডটা রেখে গোল্ড লোন আজকে নিতে পারো, সেটা দিয়ে কিন্তু কোনো বড় অ্যামাউন্টের লোন শোধ করতে পারো, কারণ গোল্ড লোনের রেট অফ ইন্টারেস্ট কিন্তু সত্যি খুব কম হয়। আর যদি ভাবো যে অকারণে ইএমআই আমি দেবই কেন, তাহলে গোল্ডটাকে হচ্ছে বিক্রয় করে দাও, বিক্রয় করে যে কোনো একটা লোন ক্লিয়ার করে নাও। দেখো, যখন জীবনে কোনো লোন থাকবে না, যদি কারোর মাসিক ইনকাম 25,000 কি 30,000 হয়, যদি সে পুরো টাকাটাই হাতে পায়, সেখান থেকে কিন্তু সে আবার জমিয়ে জমিয়ে সোনা কিনে নিতে পারবে, কিন্তু তাকে কিন্তু একটা 20 বছরের কি 15 বছরের ইএমআইটাকে টেনে নিয়ে যেতে হবে না, তাই না? তাহলে এবার আসছি টিপস নাম্বার 7। এবার যে টিপসটা বলছি, এটা কিন্তু আমি ইউটিউবে অনেকের কাছ থেকে শুনেছি, যেটা আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই, বা এটা আমি অনেকে দেখেওছি, যারা অনেক এক্সপিরিয়েন্স তারা সত্যি এরকম করে। আমরা ধরো যে ইএমআইগুলো দিচ্ছি, আমরা যদি প্রতি বছর সেটা থেকে একটা করে ইএমআই বেশি দিই, বা আমরা ধরো যতটা ইএমআই দিচ্ছি, ধরো আমরা হয়তো কোনো একটা লোনের জন্য মাসে 10,000 টাকা করে ইএমআই দিচ্ছি, আমরা যদি সেই হারটাকে একটু বাড়িয়ে দিই, যদি আমরা 10,000-এর জায়গায় 11,000 দিই কি 12,000 দিই, দেখো সংসার খরচ থেকে কিন্তু 1-2 হাজার টাকা কমিয়ে এদিকে এই 1-2 হাজার টাকা বাড়িয়ে দিতে এমন কোনো কারোর অসুবিধা হবে না। প্রথম দিকে অসুবিধা মনে হলেও 2-3 মাসে আমরা কিন্তু জিনিসটার সাথে অভ্যস্ত হয়ে যাব, কোনো প্রবলেম হবে না। কিন্তু এতে কি হবে জানো, তোমার হয়তো যেই লোনটা 20 বছরের জন্য চলছে সেটা কমে গিয়ে 15 বছর কি 16 বছর হয়ে যাবে। এটা অবশ্যই অ্যাপ্লাই করবে, এটা কিন্তু একটা ভীষণ ভালো উপায়। সংসার খরচ থেকে যদি 1-2 হাজার টাকা কম করতে পারো কি 2-3 হাজার টাকা কম করতে পারো, যেটাই কম করতে পারবে সেই অ্যামাউন্টটা ইএমআই অ্যামাউন্টের সঙ্গে যোগ করে দাও। যদি মাসে 10,000 টাকা ইএমআই দিচ্ছ, সেখানে মাসে 12,000 টাকা ইএমআই দাও, কি যদি 13,000 টাকা দিতে পারো আরও ভালো। যেটা করছো সেটা তাহলে একেবারে কন্টিনিউ করতে থাকো। এভাবে কিন্তু তোমাদের যেটা লোনের সময় ছিল সেটা কিন্তু 4 থেকে 5 বছর কমে যাবে। সাথে প্রত্যেক বছর একটা করে ইএমআই এক্সট্রা দাও, 12টার জায়গায় 13টা ইএমআই দাও, এতেও কিন্তু তোমাদের লোনের সময়টা এবং লোনের অ্যামাউন্টটা খুব তাড়াতাড়ি কিন্তু কমে আসবে। এটা কিন্তু একটা ভীষণ ভালো এবং ভীষণ কার্যকারী টিপস, এটা কিন্তু অবশ্যই তোমরা খেয়াল রাখো। চলে আসছি পরের টিপসে। যার যেটা মনে হয় সে সেরকম জায়গায় আমরা ইনভেস্ট করি। সবার আগে জানতে হবে যে কোন জায়গায় ইনভেস্ট করব আর কোন জায়গা থেকে আমরা কীরকম রিটার্নস পাবো। এই কথাটা কিন্তু বোঝা এবং জানা খুব প্রয়োজন। দেখো, মিউচুয়াল ফান্ড একটা এমন নাম যেটা আমরা শুনলেই কিন্তু ভয় পেয়ে যাই। মিউচুয়াল ফান্ড মানেই তো টাকা ডুবে যাবে, মিউচুয়াল ফান্ড মানেই তো ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, ঝুঁকি আছে, তবে তোমার যে একেবারে 100% টাকাই একেবারে ডুবে যাবে সেটা কিন্তু নয়। মিউচুয়াল ফান্ড থেকে কিন্তু মানুষ প্রচুর লাভবানও হয়েছে, এমন নয় যে সবার টাকা ডুবে গেছে। তবে সেটা তোমাকে প্রপার ব্যাংকে গিয়ে প্রপারলি জিনিসটা করতে হবে। এমন নয় যে আমি আজকে অনলাইনে একটা কিছু দেখলাম, দুম করে আমি সেখানে একটা অনলাইনে অ্যাপ্লাই করে দিলাম, সেটা না। ব্যাংকে গিয়ে কথা বলো, ভালো ভালো বড় বড় যেই সমস্ত সরকারি ব্যাংকগুলো আছে বা যেগুলো বেসরকারি ব্যাংকও আছে, সেখানে কিন্তু মিউচুয়াল ফান্ডের খুব ভালো ভালো কিছু স্কিম রয়েছে। যখন দেখবে মার্কেটের অবস্থা ভালো তখন টাকাটা উঠিয়ে নেবে, সেই টাকাটা উঠিয়ে তোমরা তোমাদের লোনের ওখানে জমা করে দাও। ব্যাস, তোমাদের যেই লোনটা 15 বছরের ছিল সেটা একেবারে চটজলদি সেটার সময় অনেকটা কমে যাবে, হয়ে গেল। এটা কিন্তু একটা খুব ভালো উপায়। তবে আমি এটাই বলবো, মিউচুয়াল ফান্ডে একসঙ্গে অনেক বেশি অ্যামাউন্ট ইনভেস্ট করার দরকার নেই। ছোট ছোট অ্যামাউন্ট, ধরো 1000 টাকা করে 10 বছর করো কি 2000 টাকা করে 10 বছর করো। আগে ব্যাংকে গিয়ে জেনে নাও যে আমি যদি 2000 টাকা করে 10 বছর করি তাহলে আমি 10 বছর পরে কতটা রিটার্ন পাবো, কত রেট অফ ইন্টারেস্ট আমি এটার সাথে অ্যাড করলে আমি পাবো, সব কিছু আগে ভালো করে জেনে নাও। বা যদি বাজার ভ্যালু যদি মার্কেটের ভালো না থাকে সেই সময়, তাহলেও বা আমি কত পাবো, সমস্ত কিছু জেনে এরকমভাবে কিন্তু একটা তোমরা ইনভেস্টমেন্ট করতে পারো।
এতে কোনো অসুবিধা নেই, কিন্তু এতে রিটার্ন খুব ভালো হয়। এটা কিন্তু একটা খুব ভালো উদ্যোগ। এবার আসছি আজকের একদম লাস্ট টিপসের কথায়। সব থেকে যেটা লাস্ট টিপস, সেটা কিন্তু খুব ভালো করে শুনবে। সবার আগে নিজেদেরকে ফোকাসড হতে হবে, নিজেদেরকে মোটিভেটেড হতে হবে। এই যে আমি এতগুলো কথা বললাম, এই যদি কেউ ভাবে আমি এক কানে শুনবো এক কানে বের করে দেবো, করে দিতেই পারো, তাতে আমার কিচ্ছু করার নেই। কিন্তু যদি এগুলোকে একটু একটু করে নিজেদের জীবনে অ্যাপ্লাই করো, আশা করি ভালো রেজাল্টই পাবে। আফটার অল সংসারটা তোমার, তোমার সংসার তো তোমাকেই বুঝে চালাতে হবে। তোমার সংসারে 100 টাকা কম হলেও কেউ সেটা কিন্তু তোমাকে দিতে আসবে না। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু পাশে এসে কিন্তু সবাই দাঁড়াবে না। অতএব নিজের সংসারের হাল নিজেকেই শক্ত হাতে ধরতে হবে। সেজন্যই যেটা বলছি, নিজেকে মোটিভেটেড হতে হবে, নিজের একটা টার্গেট ঠিক করতে হবে। সবার আগে একটা চার্ট বানিয়ে নাও যে এটা আমার এই 6 মাসে আমি এই এই দিকগুলো থেকে খরচ কমাবো। প্রত্যেক মাসে প্রত্যেক দিনের হিসাব রেখে চলো, সকাল থেকে সন্ধ্যা অবধি কত টাকা খরচ করছো, এই হিসাব রাখাটাই কিন্তু সঞ্চয়ের সব থেকে বড় জায়গা। যদি একটা হিসাব করে চলো, অনেকে ভাবে হিসেবই মানেই হয়তো কৃপণ, কোনো দিন না। যারা হিসাব করে চলে তারাই জীবনে সঞ্চয় করতে পারে। কৃপণতা অন্য জিনিস, হয়তো আমার খিদে পেয়েছে আমি জিনিসটা খাচ্ছি না, আমি নিজেকে কষ্ট দিচ্ছি, সেটা হচ্ছে কৃপণতা। আর আমার যখন খিদে পেয়েছে তখন আমি এক মুঠো হচ্ছে কাজু নিয়ে খেলাম, কখন আমি এক মুঠো আমন্ড নিয়ে খেলাম, সেটা হচ্ছে বিলাসিতা। আমরা এই কৃপণতাতেও যাব না, বিলাসিতাতেও যাব না। খিদে পেয়েছে ডাল ভাত খাবো, ঘরের খাবার খাবো, কি দরকার সমস্ত ফুড অ্যাপ থেকে অর্ডার করে করে খাবার আনার, কি বাইরে গিয়ে গিয়ে ঘন ঘন খাবার খাওয়ার কোনো দরকার নেই। তো নিজেকে সবার আগে এটা বোঝাতে হবে যেটা আমার লোন, এটা আমাকে পে করতে হবে, সেটার জন্য কিছু মাস আমি এইভাবে চলবো। এটা কিন্তু হচ্ছে লোন শোধ করার সব থেকে এফেক্টিভ ওয়ে, নিজেকে মোটিভেটেড থাকতে হবে।
তাই
দিদিরা, বোনেরা, বন্ধুরা সবাইকে এক কথা বলবো, এই টিপসগুলোকে একটু কাজে লাগিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের এই কিন্তু ব্লগটা করার আমার উদ্দেশ্যই একটাই, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম আমি কিন্তু কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই। ছোট ছোট টিপস যেগুলো আমরা ফলো করলে একটু জীবনে ভালো থাকতে পারি, সেগুলো কিছু দেখা, কিছু শেখা এবং কিছু নিজের জীবনে প্রয়োগ করা। তোমরাও এগুলো করো, আশা করি তোমরাও এগুলো থেকে ভালো রেজাল্ট পাবে।
একেবারে এবারে
ব্লগটা হচ্ছে শেষের দিকে, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, আজকের আমার এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আমার আজকের এই অন্যরকম ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো নিশ্চয়ই জানিও। কালকে না পরশু দিন আবার কিন্তু ফিরে আসবো একটা ডেলি ব্লগ নিয়ে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর নেক্সট উইকে কিন্তু কিচেন অর্গানাইজেশনের ওপরে একটা খুব সুন্দর ব্লগ দেবো, যেটা কিন্তু আমাদের সবার সাধ্যের মধ্যে হবে।
এমন কিছু জিনিস দিয়ে আমি আমার ব্লগ করব না যেটা আমাদের মধ্যবিত্তের সাধ্যের বাইরে হবে। সেই ব্লগটা কিন্তু অবশ্যই দেখো। আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিবারটা একটু ছোট হলেও জানি একদিন এই পরিবারের সদস্য সংখ্যা অনেক হবে, সেই দিনটার আশায় থাকবো। যারা প্রথম দিন থেকে পাশে ছিলে তাদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো কি It'zIshani. Tata.